অন্যের হৃদয়ে যদি নিজের নামটি লিখতে চান তাহলে বিনয়ী হন। আমি আজকে সিম ভাজি আর ফুলকা ভাজি হবে, আর এদিকে করেছি হচ্ছে গিয়ে মিষ্টি কুমড়ার ফুল আজকে আবার ভাজি করছি, কারণ কালকে আমার মনামা খেয়ে অনেক অনেক বেশি ভালো লেগেছে। এই জন্য আমি আমার ছাদে মিষ্টি কুমড়া গাছ আছে, সেখান থেকে আজকে আবার মনে হয় কয়টা হয়েছে, তিনটে না চারটে ফুল হয়েছে, ওটা এনে আজকে আবার ভেজে দিয়েছি। আসলে যারা গ্রামের বাসায় থাকেন, যারা মিষ্টি কুমড়া ভাজার মানে মিষ্টি কুমড়ার ফুল যারা খেয়েছেন তারা তো জানবেন যে মিষ্টি কুমড়া খেতে কত সুন্দর। আর আমি এখানে রান্না করব আর একটু গল্প করব। মনে রাখবেন, যে অর্জন আপনার মধ্যে অহংকার বাড়িয়ে তোলে তার চেয়ে অনেক উত্তম হচ্ছে যে ভুল আপনাকে বিনয়ী হতে শেখায়। কারণ অহংকার এবং বিনয়ী এই দুই ব্যক্তির মধ্যে মানুষ কিন্তু বিনয়ী ব্যক্তিকে পছন্দ করে, ভালোবাসে এবং নিজের হৃদয়ে জায়গা দেয়। অন্যের হৃদয়ে যদি নিজের নামটি লিখতে চান তাহলে বিনয়ী হন। তা বিনয়ী কিন্তু সকলে হতে পারে না, আর এটা হতে গেলে অনেক মহৎ গুণ থাকতে হবে। আর অহংকারী কিন্তু সবাই হতে পারে, অধিকাংশ মানুষ যার একটু টাকা পয়সা মানে আছে, অধিকাংশ মানুষ ওরকম। আবার এমনও মানুষ আছে যার টাকা পয়সা নেই, সেও খুব অহংকারী। তা কার ভিতর কী আছে মানুষের ভিতর সেটা শুধু উপর আল্লাহই জানে। আমরা তো শুধু সাধারণ একজন মানুষ। তারপরে মানুষ হিসেবে বলতে চাই যে পৃথিবীতে দুই দিনের দুনিয়ায় অহংকারী না করে সবাই বিনয়ী হতে হবে এবং মানুষের হৃদয়ের ভিতর যে আমরা জায়গাটা দখল করে নেব, ওটা আমরা মরে যাওয়ার পরেও মানুষ আমাদের মনে রাখবে। আর আমাদের ছেলে মেয়ে যারা আছে তাদেরও ওই ধরনের শিক্ষা দেওয়া উচিত, অহংকারী না হওয়া, বিনয়ী হতে হবে, তাহলে মানুষের মনের ভিতর জায়গা করে নিতে পারবো। আর সবথেকে বড় কথা যে এমনই একজন মানুষ হব যে পৃথিবীতে সবাই মনে রাখবে।
আমি এখানে ফুলকা ভাজি করছি, আর এই ফুলকা আমাকে আমার পাশের বাসার এক ভাবি দিয়েছে, সেই ফুলকাটা ভাজি করে নিলাম। আজকে খুবই সাদামাটা রান্না হয়েছে, কারণ কালকে যে চিকেন রান্না করেছিলাম সেটাও থেকে গিয়েছে, মাটির নিচের আলু রান্না করেছিলাম সেটাও থেকে গিয়েছে, এই জন্য আজকে তেমন খাবার করা হয়নি। আর এই ফুল চারটে, চারটেই তো, হ্যাঁ, আমি ছাদ থেকে তুলে আনছিলাম, আমার মনামা খুব পছন্দ, এজন্য ওকে তুলে এনে আজকে আবার নতুন করে ভেজে দিচ্ছি। আমার মনামা খুব পছন্দ মতো খেয়েছে। তা সবাই ভালো থাকেন, নমস্কার।